দুই গ্রহের মাঝে মোট কয়টা নিষ্ক্রিয় বিন্দু থাকে, এটা গ্রাফ এঁকে দেখাবো কিভাবে। এই দেখো, আমরা তীব্রতার গ্রাফ আঁকতেছি, এটা একটা প্ল্যানেটের জন্য, আর এখানে আরেকটা প্ল্যানেট নিলাম, ওইটার জন্য তীব্রতার গ্রাফ আঁকতেছি। এবার ডিস্টেন্স নিছি এদিকে, তাহলে একটা ই ওয়ান একটা ই টু দিলাম। প্ল্যানেট একটা মনে করো বড় সড়ো, আরেকটা প্ল্যানেট মনে করো তার তুলনায় একটু ছোট। তাইলে এই প্ল্যানেটের পৃষ্ঠে যে তীব্রতা সেটা কি কেন্দ্র থেকে লিনিয়ারলি বেড়ে উঠবে, তারপর হচ্ছে এক্সপোনেনশিয়ালি কমতে থাকবে, এক্সপোনেনশিয়ালি কমতে থাকবে। যদিও এটা ভালো এক্সপোনেনশিয়াল হয় নাই, তো যাই হোক কিছু করার নাই, হাতে আঁকতেছি, এই যে এরকম হবে আর কি। আর এই প্ল্যানেটের যদি চিন্তা করো, এই যে আর দূরত্বে, এটা অন্য কালার দিয়ে আঁকি, কি কালার দিয়ে আঁকবো? এই সবুজটা দিয়ে আঁকি, সাদা করলে দেখা যাবে তো পরে, হ্যাঁ দেখা যাবে। তাহলে ওই প্ল্যানেটের জন্য কেন্দ্র থেকে লিনিয়ারলি বাড়বে, কেন্দ্র থেকে লিনিয়ারলি বাড়বে, পৃষ্ঠেরটা পাইলাম, তারপরে এক্সপোনেনশিয়ালি কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে। দুইটার জন্য দুই দিকে আঁকলাম, মানে এটার জন্য এদিকে আঁকছি, এদিকেও চাইলে আঁকতে পারতাম, আর এটার জন্য এদিকে আঁকছি, এদিকেও চাইলে আঁকা যাইতো। দেখো এইখানে একটা পয়েন্টে এসে এই যে এরা ক্রস করছে, এবং এইটা কাইন্ড অফ ঠিক মাঝামাঝি হয়ে গেছে, কারণ এই দুইটা আমি প্রায় সমান সমান দিয়ে ফেলছি। এটা না হইলে ভালো হইতো, আমি এটা একটু চেঞ্জ করে দেই, এরকম আর কি। তো এই যে এইখানে এসে এরা ক্রস করছে, তো দেখো এই দূরত্বটা কোথায়, ওই ছোটটার একটু কাছে, বড়টা থেকে একটু দূরে। এইটা হচ্ছে সেই নিষ্ক্রিয় বিন্দু যেটা আমরা বাইরে দেখি, নিষ্ক্রিয় বিন্দু যেটা আমরা দেখি, নিষ্ক্রিয় বিন্দু। এই বিন্দুটা দুইটা প্ল্যানেটেরই বাইরে, দুইটা প্ল্যানেটেরই বাইরে, দুইটার তীব্রতা যেখানে ম্যাচ করছে, এটারও তীব্রতা যা ওটারও তা, এটা যতটুকু টানবে এটাও ততটুকু টানবে, তাহলে এটা নিষ্ক্রিয় বিন্দু। কিন্তু এইখানে দেখছো এই প্ল্যানেটের ভিতরে কোনো একটা জায়গা বরাবর এইখানে আরেকটা নিষ্ক্রিয় বিন্দু পাওয়া গেছে, এটাও কিন্তু নিষ্ক্রিয় বিন্দু। কিন্তু এইখানে কোন দুই সমীকরণকে আমার ইকুয়েট করতে হবে? এখানে দুইটা এক্সপোনেনশিয়াল সমীকরণকে ইকুয়েট করছি, G M by R square বা R plus H whole square, ওই দুটাকে ইকুয়েট করে এটা পাইছি। এখানে এই প্ল্যানেটের জন্য গভীরতার যে সূত্র G into one minus H by R, আর ওই প্ল্যানেটের জন্য হলুদটা যেটা সেটা হচ্ছে এক্সপোনেনশিয়াল যে গ্রাফটা, সেইটাকে ইকুয়েট করে এই পয়েন্টটা পাওয়া যাবে। আবার এই হলুদটার জন্য লিনিয়ার যেই ফাংশনটা সেইটা, আর ওই প্ল্যানেটের জন্য কমলা রঙের যে এক্সপোনেনশিয়াল ফাংশনটা ওইটাকে ইকুয়েট করে এখানে আরেকটা নিষ্ক্রিয় বিন্দু পাওয়া যাবে। তাহলে দুইটা প্ল্যানেটের মাঝে আসলে সংযোগ রেখা বরাবর তিনটা নিষ্ক্রিয় বিন্দু পাওয়া যায়। একটা হচ্ছে দুইটা প্ল্যানেটেরই বাইরে, আর বাকি দুটো হচ্ছে দুই প্ল্যানেটের কেন্দ্রের কাছাকাছি ভিতরে, এরকম।